হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে এই ভিডিওতে আমরা গ্রুপ সি আর গ্রুপ ডি এর যে নতুন নোটিফিকেশান বার হয়েছে সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে পরীক্ষার সময়সীমা, কবে কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, যোগ্য শিক্ষাগত যোগ্যতা, কারা অতিরিক্ত নাম্বার পাবে, কম্পিউটার টাইপিং টেস্ট কত নাম্বার, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটা অবশ্যই ফলো করে রেখো। আর যখনই তোমাদের সিলেবাস আপডেট হবে তো সেই সিলেবাস অনুযায়ী সেটা নিয়েও ভিডিও আপলোড করে দেবো। এখন পুরাতন যে সিলেবাস আছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। তো প্রথমে দেখো এখানে কি নিয়েছি আমি। আবেদনের সময়সীমা ভালো করে বুঝে নাও। এখানে আবেদন করা যাবে আজ থেকে, অর্থাৎ 3 তারিখ থেকে, ঠিক আছে। 3 তারিখ আছে সোমবার, সোমবার থেকে আবেদন করতে পারবে। আর শেষ তারিখ ঠিক এক মাস 3/12 পর্যন্ত, ঠিক আছে। আর তারপরে আবেদন পদ্ধতি এখন লিঙ্ক অ্যাক্টিভ হয়নি, লিঙ্ক অ্যাক্টিভ হলে তোমরা আমার ফেসবুকে জানতে পেরে যাবে, ঠিক আছে। ওকে, পরেরটা দেখো, শূন্যপদ। শূন্যপদ কী আছে? শূন্যপদ গ্রুপ সির জন্য এতজন, গ্রুপ ডির জন্য এতজন। পরীক্ষা হবে মানে এটা পসিবিলিটি জানুয়ারি মাসের মধ্যে, জানুয়ারি মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা। শিক্ষাগত যোগ্যতা, তো গ্রুপ সির ক্ষেত্রে মাধ্যমিক পাস, গ্রুপ ডি এর ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস, আর উভয় ক্ষেত্রেই পাস থাকলে আবেদন করতে পারবে, মানে পাস হতে হবে। ওকে, আবেদনের গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। আবেদনের সময় ভুল হলে এডিট করার সুযোগ দেওয়া হবে না, মানে তুমি যদি কোনো জায়গায় কোনো ভুল করো তো সেটা তোমার ক্যান্সেল হয়ে যাবে, নতুন করে আবার অ্যাপ্লিকেশানটি করতে হবে টাকা খরচা করে। বয়স, অন্যান্য তথ্য কী আছে তোমার 18 থেকে 40 বছর, মানে 1/1/2025 এবছরের 1 তারিখ অনুযায়ী তোমার 18 থেকে 40 বছর পর্যন্ত তোমার বয়স যারা আছো সেই বয়সী ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। সংরক্ষিত যারা আছে, এসসি এসটি যারা আছে, তো তারা অতিরিক্ত বয়সে ছাড় পাবেন। এছাড়া পরীক্ষার প্রবেশ কীভাবে করবে? পরীক্ষা এক সপ্তাহ আগে তোমার অ্যাডমিট ওয়েবসাইটে দেওয়া হবে, সেখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবে। পরের টপিক দেখো, পরের টপিক পরীক্ষাটা হবে, আচ্ছা দেখে নাও। তো পরীক্ষা হবে ওএমআর শিটে, কোনো প্রশ্ন করতে বলে জন্য কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। প্রতিটা প্রশ্নের জন্য 1 নম্বর, অর্থাৎ 60টা পরীক্ষা, 60 মানে গ্রুপ সি 60 নম্বর, 45 নম্বর, যতগুলো প্রশ্ন ততগুলো নাম্বার 1। আর পরীক্ষা হয়ে যাওয়ার পর পরীক্ষার্থীরা ডুপ্লিকেট ওএমআর শিট তারা বাড়িতে নিয়ে আসতে পারবে। অর্থাৎ তোমরা কত নম্বর পরীক্ষা দেবে না মানে কত নম্বর তোমার পরীক্ষা হবে নিজেরাই তোমরা জানতে পারবে উত্তরপত্র পাবলিশের পর। তো গ্রুপ সির ক্ষেত্রে এত নম্বর পরীক্ষা, গ্রুপ ডি এর ক্ষেত্রে এত নম্বর পরীক্ষা। তো এখানে ইন্টারভিউর জন্য কী করতে হবে? প্রিলিমিনারি মেরিট স্কোরের ভিত্তিতে তৈরি হবে। প্রিলিমিনারি মেরিট স্কোর কী হচ্ছে? তোমার প্রিলিমিনারি মেরিট স্কোর তৈরি হচ্ছে ওএমআরে তুমি যে নাম্বারটা পাচ্ছ একাডেমিক আর এক্সপিরিয়েন্স মার্কসের ভিত্তিতে তোমার হবে। এক্ষেত্রে যোগ্য যারা প্রার্থী যারা আছে সেখানে তারা 5 নম্বর করে এক্সপিরিয়েন্সের জন্য পাবে, ঠিক আছে। যোগ্য প্রার্থীরা 5 নম্বর এক্সপিরিয়েন্সে পাবে, বাকিরা পাবে না এটা। আর 5000 সিট থাকে, তো তোমার 10,000 প্রার্থী ইন্টারভিউর জন্য রাখবে।
মনে রাখবে, ডবল রাখবে যা থাকবে। এই ইন্টারভিউ টপিকটা বোঝে না। তো দ্বিগুণ এখানে লিখে দিয়েছি পরিষ্কার, যে এখানে ইন্টারভিউ প্রিলিমিনারি মেরিট স্কোরের ভিত্তিতে শূন্য পদের ক্ষেত্রে দ্বিগুণ চাকরি প্রার্থীকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। প্রস্তুতির বিষয়, যারা এই পরীক্ষা দিতে চান তারা জেনারেল নলেজ আর কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল ইংলিশ আর অ্যারিথমেটিক বিষয়গুলোর উপর প্রস্তুতি নিতে পারবে। মানে এই টপিকটা যেটা আগে আর মানে সিলেবাসে ছিল সেই সিলেবাসটা তোমরা প্রিপারেশন নিতে পারো। আর অতিরিক্ত যোগ্যতা কী হবে দেখো, এখানে নতুন সিলেবাস আমি দিয়ে দেবো। আর এই যারা গ্রুপ সি ক্ষেত্রে আবেদন করবে তাদের কম্পিউটার দক্ষতা প্রয়োজন। এক্ষেত্রে 15 নম্বর মার্কস রাখা হয়েছে। এই কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে তোমার 15 নম্বর থাকবে। তো যারা ভালো কম্পিউটার টাইপিং করতে পারবে তারা এক্ষেত্রে স্কোর বেশি করতে পারবে। এই ছিল মোটামুটি তোমাদের গ্রুপ সি আর গ্রুপ ডি এর ক্ষেত্রে সম্পূর্ণ তথ্য, যেটা আপাতত আপডেট হয়েছে। বাদবাকি আপডেট পেলে তোমাদের ওয়েবসাইটে বা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, ফেসবুকে জানিয়ে দেওয়া হবে। তো আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।